আমার বাসা হচ্ছে ডোমার সোনারায় ১ নম্বর ওয়ার্ড।
ডোমার সোনারাই, কয় নাম্বার ইউনিয়ন?
জি, ৯ নম্বর ইউনিয়ন, ১ নম্বর ওয়ার্ডে বাসা আমার।
৯ নাম্বার ইউনিয়ন, ১ নাম্বার ওয়ার্ডে বাসা। হ্যাঁ
জি, আমার গত পরশু রাতে আর কি গরু চুরি হয়েছে দুইটা।
হ্যাঁ, গরু দুইটা চুরি হয়েছে বাসা থেকে, কিভাবে সেটা?
জি, মানে বাসা থেকে। হ্যাঁ, এটা খামারে ছিল আর কি।
হ্যাঁ
এর আগে খামারে গরু বিক্রি হয়েছে, দুইটা গরু রেখে দিয়েছিলাম।
হ্যাঁ
আর রাত ১টা পর্যন্ত আমি ঘুমাইছিলাম।
হ্যাঁ,
এরপরে রাত ৩টার দিকে, আনুমানিক ৩টার দিকে গরু নিয়ে গেছে।
নিয়ে গেছে। আপনারা বুঝতে পারলেন কিভাবে?
ভোর ৫টার দিকে আমি উঠছি ফজর নামাজ পড়ার জন্য।
হ্যাঁ,
উঠে দেখি যে মানে দরজা বাইরে বাইরে দিয়ে লক লাগিয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আছেন ভিতরে, বাইরে দিয়ে দরজা লাগাই দিছে
জি, লাগিয়ে দিয়েছে দুই ঘরে। তখন আমার জি, তখন আমার মাকে ডাকতেছি, বয়স্ক মা, বলে মা দরজাটা খুলে দেখো, আমার দরজাটা লক হয়ে আছে।
আপনার রুমের লক হয়ে গেছে। মানে আপনি যে রুমে আছেন এই রুমের দরজা বাইরে থেকে লক, আপনি ভিতর থেকে আপনার মাকে ডাক দিলেন, যে মা খুলে দিল দরজা,
জি, ডাক দিলাম, কয় আমারটাও লক দিয়ে দিচ্ছে কেবা।
ও তালা মারে দিয়ে চলে গেছে,
না, ওই বাইরে থেকে
বাইরে থেকে সিটকি লাগিয়ে দিছে।
জি ছিটকি লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ
লাগিয়ে দেওয়ার পরে পরে বাইরে থেকে আমার এক বোনকে ডাক দিছিলাম, ও বোন আসি পরে খলাই দিচ্ছে।
হ্যাঁ
তারপরে যে দেখি যে গোয়ালঘরের মানে হ্যাজবল কেটে দুটো গরু নিয়ে চলে গেছে।
হ্যাঁ, মানে হেক্সিসল কেটে, মানে ওই সিটকিটি না কেটে দুইটা গরু নিয়ে গেছে।
জি, একটা হচ্ছে আরিয়া, একটা হচ্ছে গাভী, ৬ মাসে
এগুলো কি আরিয়া না বকনা? একটা আরিয়া একটা গাভী, ৬ মাসের গাভী, মানে প্রেগন্যান্ট গাভী, গাব।
গাব,
আচ্ছা, দুইটার আনুমানিক বাজার মূল্য কত?
১.৫ লক্ষ টাকা, ১,৪০,০০০ থেকে ১.৫ লক্ষ টাকা।
১,৪০,০০০ থেকে ১.৫ লক্ষ টাকা।
জি
তো আপনাদের এই যে দুইটা গরু চুরি হলো, থানায় ইনফর্ম করছেন?
জি, জিটি কপি নিয়ে আসলাম এই এসআই
জিডি কপিটাকে নিয়ে আসছেন সাথে? এই এসআই রবিউল, এই এসআই রবিউলের মাধ্যমে জিডিটা করছেন?
রবিউল ওনার মাধ্যমে করছি, বাসায় রেখে দিয়েছিলাম জিটি নাম্বারটা,
আচ্ছা, জিডি কপিটা সাথে নিয়ে আসেন নাই, বাসায় আছে।
না নিয়ে আসি। জি
আচ্ছা, তাহলে ওই এসআই রবিউল উনি জিডিটা নিচ্ছে, গ্রহণ করছে।
জি জি,
এখন কোন কোন হাটে আপনারা ঘুরলেন?
গতকালকে বসুনিয়া হাটে পূজানো হয়েছে।
বসুনিয়া হাটে গেছিলেন,
জি, আর আজকে হচ্ছে এই কাহারোল।
কাহারোল হাটে আসছেন।
জি,
তা এখনো পর্যন্ত কোনো হদিস পান নাই, হন্য হয়ে ঘুরতেছেন।
নো, উনি ওনারা বলতেছে আপনারা আগে দেখেন, ইয়ে খুঁজাখুঁজি করেন, দেখেন যদি পান আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হাটগুলো থেকে একটু ঘোরাঘুরি করতে বলছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তা এখনো পর্যন্ত কোনো ব্যাপার নাই।
পাইনি,
হাট ইজারাদার গুলোকে একটু নক দিচ্ছেন কি যে আমার দুইটা গরু হারাইছে?
না দিই
হাট মালিকদের একটু নক দিবেন যে আমাদের গরু হারাইছে দুইটা এরকম সাইজের, তাহলে যদি ওনাদের কাছে এরকম মনে হয় তাহলে সেগুলো আটকে রাখবে।
আচ্ছা তাহলে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার আছে? এক্সাক্ট ঠিকানাটা বলেন তো। আপনাদের নীলফামারী ডোমার সোনারায়, ওয়ার্ড হচ্ছে ৯ নাম্বার।
সোনারায় ৯ নম্বর ওয়ার্ড। জি, চেয়ারম্যান হচ্ছে ফিরোজ।
আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান ফিরোজ, ইউনিয়ন, ১ number word.
চেয়ারম্যান ফিরোজ, ৯ নম্বর ইউনিয়ন, ১ নম্বর ওয়ার্ড। জি
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
আছে,
একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
01725
01725 233 528।
233 528।
আচ্ছা, গরুগুলোর একটু বর্ণনা দেন তো, যেটা আড়িয়া সেটা কালারটা কেমন?
কালসা লাল, কালসা কালচা শিং আছে, শিং এত বড়।
কালচে লাল, সিং সিং আছে? আচ্ছা, অত বড়। কোথাও গরুর কিন্তু কোনো চিহ্ন আছে? চিহ্ন গরুর
চিহ্ন বলতে কি না, ওটা একদম নিখুঁত, খুব সুন্দর না।
চিহ্ন নাই। আচ্ছা, খুব সুন্দর। আর যেটা গাভী গরু এটা?
ওটা হচ্ছে গাভী, ওটার চিহ্ন নেই, লাল মানে কালসা লাল।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসে গাভ, কোনো চিহ্ন নাই।
6 মাসে গাব আছে। না।
আচ্ছা আচ্ছা, তাহলে কালকে থেকে হন্যে হয়ে গরু খুঁজতে আছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো হদিশ পান নাই। আচ্ছা, খুব মর্মান্তিক কষ্টদায়ক বিষয়, আমাদের কষ্ট লাগলো। আমরা দোয়া করি যাতে কেউ যদি গরুগুলো পেয়ে থাকে আপনার নাম্বার যাতে যোগাযোগ করে দেয়। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু খোঁজাখুঁজি করেন, হাট ইজারাদারদের একটু নলেজ দেন যে আমাদের এরকম দুইটা গরু।
আচ্ছা দেখ,
ঠিক আছে, যেহেতু জিডি করছেন, জিডি কপিটা সাথে রাখলে বেশি ভালো হতো আর কি।
আচ্ছা নিয়ে আসবো এখন থেকে।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি কারো মনে এরকম থেকে থাকে যে গরুগুলো এরকম, তাহলে ওনার সাথে একটু যোগাযোগ করতে পারেন। উনি আসলে হন্যে হয়ে 2 দিন থেকে খুঁজছে গরু। এটা কি দাম দর চলছে নাকি?
দাম চলছে এটার 62, 68।
কত বলছে? আপনি কত চাইলেন? 68 আর 62। আচ্ছা আচ্ছা, দাঁত দাঁত দুই দাঁত, 68 এবং 62। এই দেখছেন দাম দর চলছে। কত এটা দাম কত? 65। 65। কত বলছে? কত? 56, 57। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 60। এই যে এটা 60,000 হলে বিক্রি হবে। কয় দাঁত বয়স? আগর। 60,000 বিক্রির দাম, আগর বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাইলেন? কত চাইলেন? 82। আর কত বললো? কত বললেন ভাই? কত বললেন? 70 ভাঙে এবং 82। এই যে এইটা চাওয়া দাম। কেমন বেচা বিক্রির দাম কেমন? 7 8, 77 78, 77 78 হলে। যে এই পাশে এগুলো বিক্রি হয়ে গেছে, তো আমরা এগুলো কোথা থেকে নিল সে তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয়টা নিলেন?
9টা।
9টা। এগুলো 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 কি সব কুরবানিতে সেল করবেন, মানে কুরবানি টার্গেট করে? আপনারা তো ব্যবসায়ী নাকি? আর সিরাজগঞ্জে বাজার কেমন যাচ্ছে এখন?
সিরাজগঞ্জ একটু বাজার একটু কম হয়ে যায়, ধান কাটা লাগছে তো,
ধান কাটা লাগছে, দাম কম। আর এই পাশে, এই পাশে? আচ্ছা আচ্ছা, 9টা নিলেন, বিক্রি করবেন কোন হাটে?
বয়লের হাট।
বোয়ালিয়া হাট। তো আমরা একটু দেখতে চাই। আচ্ছা, এটা কত পড়ছে? এটা দুইটা জোড়াটা কত?
এই দুইটা নিচে, দুইটা নিচে চলে আসি
84, 84, 42 করে, তাহলে তো কমে আছে।
মনে কম।
42 করে 84,000 জোড়াটার দাম। দাঁত হইছে? দাঁত হইছে। আর এ পাশে এগুলা, এগুলা
এটা নিচে 58,
এটা 58। আর ওটা, ওটা ওটা আপনার না?
ওটা আমি নিই, এই এটা
এটা কত পড়ছে?
এটা নিচে 55।
এটা পড়ছে 55। আচ্ছা, আর কোনগুলা চলেন তো দেখি,
এই যে দুইটা আছে,
একটু দেখি, উঠান তো। এটা কত পড়ছে?
এই দুইটা নিচে 65।
এই দুইটা 65। এই যে এইটা এবং এইটা দুইটাই 65।
না এই কালাটা
দাঁত, দাঁত এলা দাঁত হয়নি, দুইটাই
এগুলো দাঁত হয়নি, 65। ওটা 55।
সাইজগুলো কিন্তু অতটা ভালো না, পিছনে গোস্ত নাই এগুলোর। দুইটা 65। আর কোনগুলা ভাইয়া?
আর ও যে লাল ওই বড়টা ওই,
ওই লাল বড়টা, এই যে যেটা দাঁড়ায় আছে ওইটা, ওটা কত পড়ছে?
হ্যাঁ হ্যাঁ ওই যে ওটা নিচে ভাই 72।
72, মানে বসে আছে তারপরেরটা, ওটা 72।
হুম হুম,
আর এগুলো কাদের, আপনাদের না?
এগুলো আমার না।
আচ্ছা, তাহলে আপনারা কি কাহারোল হাট কন্টিনিউ করেন 10 বছর ধরে?
আমি আজ 10 বছর ধরে আটবো।
মানে শুধু কাহারোল হাটে আসেন না অন্য হাটে আসেন?
কারুল, খোঁচাবাড়ি, জাদুরানি, উত্তরবঙ্গে সব আটি।
ও, কাহারোল, খোঁচাবাড়ি, জাদুরানি এই হাটগুলো করেন, মোটামুটি চিপ রেটে কেনা যায়। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সিরাজগঞ্জের খামারের ক্রয়কৃত গরুর দাম, সেই সাথে চাহিদা সম্পন্ন 60,000 করে, 60,000-এর মধ্যে যে কুরবানি টার্গেটে সারগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।